ওইটা আমেরিকার ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস চলছে পৃথিবীর কোনো এখন ক্ষমতা এলো না আল্লাহর আগুনকে ঠান্ডা করে দমকল ফেল সব ফেল এখনো বলছে চলবে এখন আগুন কোন দিক থেকে আসছে কিছু বুঝতে পারছে না আর ছোট হাওয়া হাওয়া বাবা আমার আল্লাহ যদি কাউকে শেষ করে দেয় মুহূর্তের মধ্যে শেষ করে দিতে পারে চোখের সামনে চোখের সামনে মনে আছে একটা বাচ্চা ছেলের কান্না আপনার মনে নেই না আপনারা তো সবসময় দেখেন না একটা বাচ্চা ছেলে কেঁদেছিল গাজার একটা ফিলিস্তিনের গাজার একটা বাচ্চা ছেলে কানতে কানতে বলেছিল কানতে কানতে আল্লাহ আল্লাহ করে দৌড়ে দৌড়ে যাচ্ছে তাকে যখন ধরলো সে বললো আমি আমার আল্লাহকে গিয়ে সব বলে দেব মারা যাওয়ার আগে বাচ্চাটা কানতে কানতে বলেছিল আমার আল্লাহকে গিয়ে আমি সব বলে দেব বাড়ি থেকে ভাববে বাড়িতে গিয়ে ভাববে কথাটা আল্লাহ কি না করতে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় কি বললাম বললাম ছাড় দেয় ছেড়ে দেয় যদি উপরে অন্যায় ভাবে অত্যাচার করে ঠিক শুলে উশুলে আদায় হয়ে যাবে পৃথিবীতে যে হিন্দু মুসলিম জৈন ব্রাহ্মণ খ্রিস্টান কুলি সাঁওতাল বাগদি দুলে হাফেজ মুলিশা মৌলা বক্তা ইমাম পীর সাহেব মুলিশা মুফতি সাহেব যেই সাহেব কোন ছাড় আল্লাহ বলছে আল্লাহ ছাড় দেন ছেড়ে দেয় না আল্লাহর মার ইন্না বাদ সরবিকাল সাদিদ আল্লাহর মার বড় মার পৃথিবী এমন কোন শক্তি আজ পর্যন্ত এলো না যে এটাকে পরিবর্তন করতে পারে থামাতে পারে যে হাওয়া চলছে এই আগুনটা আসার কয়েকদিন আগে থেকে ঝোড়ো হাওয়া বলছিল ওরা প্রথমে বুঝতে পারেনি ঠিক কিরকম হলো জানেন এই কোরআনের আয়াত আছে গো বাবু হুদ নবী হুদ নবী জামানার লোকেদের আল্লাহ পাক এইভাবে অত্যাচার শেষ করেছিল সাবা আলায়ালি ওয়া সামানিয়া আট সাত রাত আট দিন সাত রাত আর দি অনরগরত আল্লাহ পাক ঝড় বৃষ্টি দিয়ে হুদ নবীর কওমের মানুষদেরকে আল্লাহ শেষ করেছিল কওমে আদ বাপেরা বাড়ি থেকে ভাববে খবরদার নয় যদি কেউ কারোর উপরে অন্যায় ভাবে অত্যাচার করে ওই অত্যাচারের স্বাদ আল্লাহ মিটিয়ে নেবেই নেবে 100% আমি বলিনি নবী বলেন শুনে নাই মা বোনেরা শুনে আল্লাহ নবী বলেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয় কোনো মিস যায় না একটা দা বাতুল মাজলু মাজলুম কিন্তু মানুষের দোয়া মানুষের দোয়া কোন স্বামী যদি তার স্ত্রীর উপর অন্যায় ভাবে অত্যাচার করে ওই স্ত্রী যদি বলে কথা আমি অন্যায় করিনি আমার আমার স্বামী আমার উপরে নির্মম ভাবে অত্যাচার করছে আল্লাহ তরফ থেকে গজব পড়বে কোন স্ত্রী যদি তার স্বামীর বিরুদ্ধে অন্যায় ভাবে অত্যাচার করে তাকে মানসিক শারীরিক টর্চার করে ওই স্বামী যদি বলে আল্লাহ আমি অন্যায় করিনি আমার স্ত্রী আমার উপরে অন্যায় ভাবে অত্যাচার করছে আল্লাহ তুমি এর বিচার করো আল্লাহ মুহূর্তের মধ্যে তার ফায়সারা করে দেবে অনেক শাশুড়ি আছে দেখবেন এখানে এখানে অনেক শ্বশুর বসে আছে অনেক শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে বললো বৌমা পরের মেয়েকে মেয়ে খেয়েছে কিনা খবর দিল না অনেক শাশুড়ি আছে দেখবেন অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে যাতে ভাই ভাবিকে মারি এই ধান্দা করে এই যুবতী মনে রাখা শুনে নাও ঘুটে পড়ে গোবর হাসে ঘুটে বলে তোরা একদিন আছে তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো তোমাকে একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে আল্লাহ তরফ থেকে গজব করবে বলতে আর হবে না অনেক ননদ আছে দেখবেন ননদ অনেক বৌমা আছে দেখবেন ভাই স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে কালি আলাদা খাবার ধান্দা করে এক দেয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির গোস্ত দিয়ে ভাত খায় আর দেয়ালের এপারে শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে আহারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ভর্তা ডাল খাচ্ছে ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না আজকে আমার বাম্মা যদি থাকতো আমি গোপনে একটি আলো তরকারি দিয়ে আসতাম এ বৌমা তুমি মুক্তি সাহেবের মেয়ে কবা হাজী সাহেবের মেয়ে হও তোমার মতো বৌমাও হলো জাহান্নামী ইসলাম কোনোদিন এক পেশে কথা বলে না অনুরোধ করে বলে যাচ্ছি অত্যাচারকৃত মানুষের দোয়া জীবনে কাউকে অন্যায়ভাবে অত্যাচার করবেন না আল্লাহর মার খুব বড় মার কঠিন মার মনে রাখবেন আল্লাহ আপনাকে এমন ভাবে শাস্তি দেবে আপনি ভাবতেও পারবেন না কোন দিক থেকে আল্লাহ আপনাকে

এখানে যত পুরুষ বসে আছে দয়া করে একবার হাতটা তুলবেন লজ্জা করবেন না কেউ কারের বাম মারা গেছে বাম মারা গেছে অথবা মা মারা গেছে অথবা বাম মা দুজনে মারা গেছে হাত না মারা আচ্ছা সত্যি কথা বলুন তো দেখি আমারও বাম মা মারা গেছে বাবা সত্যি কথা বলুন মিথ্যা বলবেন না এখানে বসে বসে বলুন তো দেখি যে মরা বাম মা মরা বাপ আর মায়ের জানাজার আগে যে মুখটা দেখালো একবার দেখাইতেন নাকি জানাজার আগে আপনাদের বাড়িতে মুখটা যদি দেখালো জানাজার পরে মাটি দেওয়ার পর থেকে পৃথিবী অন্য কাউকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছে বলুন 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 আমি তো পারি আপনারা পেরেছেন এ বন্ধু শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না শাশুড়ি কোনোদিন মা হতে পারে না

গালাগালি পরিণত হবে কখন দেখবেন যদি আপনার মেয়ে এসে আপনার মেয়ে এসে যদি আপনার কাছে একটু কাঁদে কেঁদে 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 বলে আব্বা তোমার জামাই আমার মেরেছে তখন আপনার শ্বশুর কি বলবে জানেন কাঁদিস নি মা কাঁদিস আগে যদি জানতাম ওই হারামির বাচ্চা সন্তান বেদিত ঠিক না বেটি বাড়ি থেকে ভাবতে

সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে মা তখন আনন্দে হেসে ফেলে আর ওই সন্তান যখন পৃথিবীর মুখ দেখে কারোর কথা শুনে মার গায়ে লাথি মারে মায়ের চোখ ফেটে পানি পড়ে দুটুই লাথি একটা ছিল পেটের ভেতরে লাথি একটা ছিল পেটের বাইরে লাথি এক লাথিতে মা হেসে ফেললো আর এক লাথিতে মা কেঁদে ফেললো বন্ধু বাড়ি থেকে ভাববে তুমি বাম্মার ভাত দাও না বাম্মার সেবা করো না তুমি আমার ওয়াজ শুনলে তোমার মতো নিকৃষ্ট শ্রোতা আমার না চাই ভাই তোমার মতো নিকৃষ্ট শ্রোতা আমার প্রয়োজন নেই তুমি বাপের ভাত দাও না মার ভাত দাও না বাপকে কষ্ট দাও মাকে গালি দাও মাকে কষ্ট দাও রাগ করবেন না বাপ বাস্তবতাই বলে যাচ্ছে আল্লাহর নবীদের পরিস্থান হলো বাপ আর মায়ের আল্লাহর নবী বলেছেন আমি বলিনি

ভুল হয়েছে ভুল হয়েছে ক্ষমা চেয়ে নেবেন আজকের গিয়ে ক্ষমা চেয়ে নেবেন মাম্মার কাছে মাম্মা যদি চোখের পানি ফেলে তোমার জীবনটাই গрма অনুরোধ হকের উপর না হকের উপরে নয় হকের উপরে অনুরোধ করি যাদের মাম্মা মারা গেছে যাদের বাবা মারা গেছে তারা কি করবে আল্লাহ নবী বললেন মান যারা কবরা আবাওয়াইহি আও ওয়াহিদিহি মা ফি কুল্লি জুমআতি গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারাহা নবী বলেন জুম্মার দিনে যদি কোন ছেলে তার বাপ আর মায়ের কবরটা একবার জিয়ারত করে ওই ছেলের দোয়া রসিলায় বাম্মার কবরটাকে আল্লাহ পাক আলোয় আলোকিত করে দেয় জুম্মা দিনে বাপের কবর জিয়ারত করেন মায়ের কবর

আমি আবদুল্লা কিল মারু আমি আবদুল্লা কিল মারু আমার হাতে পাঁচশো টাকার নোট দিয়ে মশাবা করলে নেকি পাবেন কি আমি জানি তবে এতটুকু গ্যারান্টি দিতে পারি পঞ্চাশ টাকার একটা নোট নিয়ে পঞ্চাশ টাকার একটা নোট নিয়ে জন্মদাতা বাপের হাতে দিয়ে বলবেন আব্বা এটা রেখে দাও চাকা বাপ ওই টাকাটা নেবে আকাশের দিকে চাইবে চোখ ফেটে পানি পড়বে অন্তর থেকে দোয়া আসবে ওই দোয়াটা আল্লাহর আর সে আজিমে পৌঁছে যাবে এবার কোনটা করবেন দেখুন আমার হাতে পাঁচশো টাকার নোট দিয়ে নেকি পাবেন কি তা জানি আর বাপের হাতে দিলে পঞ্চাশ টাকা দিলে দোয়া কোথায় যাবে এবার নিজে বিবেককে প্রশ্ন করো বাবা আমার এই কথাগুলো শুনে না অনেক মানুষ বোঝে না তো মনে করে আমাদের বিরুদ্ধে বলছে ও বলে ওর বিরুদ্ধে বলছে ও বলে তার বিরুদ্ধে বলছে আমি কারোর বিরুদ্ধে বলিনি আমি বাস্তব কথাটাই বলছি বাবা বাস্তব কথা বলছি চলুন আসছি আসছি এবার আসছি নবীদের পরিচয় অসুবিধা হচ্ছে না আবার রাতে শেষ করতে দেব বাবা আর একটু হবে না বন্ধ করতে দেব আর আধা ঘন্টা সময় দেওয়া যাবে 20 25 মিনিট দেন অন্তত ওহ ওহ চলেন চলেন নবীদের পরিচয় নবীদের পরিচয় কথা বলেছি বাবা ভুলে গেছে তিন দিন কি কি এক নাম্বার যিনি নবী হবে তার চরিত্র উত্তম হতে হবে দুই নাম্বার যিনি নবী হবে তার উপরে আল্লাহর তরফ থেকে ওহি নাজিল হতে হবে তিন নাম্বার যিনি নবী হবে তার দ্বারাই আলৌকিক ঘটনা ঘটতে হবে একটা হোক বা পঞ্চাশটা হোক পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন আমার নবী বিশ্ব কুল কায়নাতুর রাসূল রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে এক হাজারেরও বেশি

মোহাম্মদের বাপের নাম আবদুল্লাহ আবদুল্লাহর বাপের নাম আব্দুল মোত্তারিব আব্দুল মোত্তারিবের বাপের নাম আব্দুল মান্নাফ আব্দে মান্নাফের বাপের নাম হাসেম হাসেমের বাপের নাম কুসাই কুসাইয়ের বাপের নাম কিলাব কিলাবের বাপের নাম মোর্রা মোরার বাপের নাম লুবাই লুবাইয়ের বাপের নাম কাব কাবের বাপের নাম গালিব গালিবের বাপের নাম ফিগির ফিগির থেকে কুরাইশ বংশে এসেছে নবীর বাপের নাম আব্দুল্লাহ মায়ের নাম আমিনা দাদার নাম আব্দুল মোত্তালিব দাদির নামটা কি নেতিনা বিনতে খব্বাব রাকাতে ফাতেমা কেউ বলেছেন সামিরা নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি নবীর নানির নাম হলো বারিরা বা বাররা নবীর দুধমার নাম হলো হালিমা নবীর দুধ বাপের নাম হলো হারেস নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ নবীর বাপের নাম আব্দুল্লাহ নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ দুটো জন এক করে ফেলবেন না নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইংরাজি কি মাস ছিল উনত্রিশে আগস্ট

আপনি যে নবীকে নিয়ে এত কিছু হচ্ছে সারা পৃথিবী আপনি সেই নবীর পরিচয় জানবেন না আপনি কেমন নবীর ভক্ত সারা জীবনে নবীর জীবনীটাই আপনি জানেন তার পরিচয়টাই জানেন চলো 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 নবীর নটা চাচা কটা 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 নটা নটা চাচার নাম কি শুনেনি বড় চাচার নাম হলো হারেস কি বললাম

নবীর সাতটা ছেলে মেয়ে তিনটে পুত্র সন্তান চারটে কন্যা সন্তান তিনটে পুত্র সন্তানের নাম কি বড় ছেলেটার নাম হলো কাসেম তারপরে তাহের বা ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম চারটে কন্যা সন্তানের নাম কি বড় মেয়েটার নাম হলো নাম রোকাইয়া উম্মে কুলসুম ছোট মেয়েটার নাম হলো ফাতেমা যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন ঠিক না বেটা চলো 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 আলী কি জামাই করতে গেলেন কেন

যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে ওই ছেলেকে জামাই করবে আর কোন মেয়েকে বৌমা করবেন যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবে আগে কোনটা বলবো ছেলেদের না মেয়েদের আগে ছেলেদের চলো চলো কটা বলি কি ছেলেদের দুটো কি এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে আচ্ছা সৎ শব্দটার ব্যাখ্যাটা আমি বক্তব্যের শুরুতেই বলে দিয়েছি আপনার দশ পনেরো মিনিটের মধ্যে মনে পড়ছে কি না ভুলে গেছে দুই ঠোঁটের মাঝখানে দুই দানের বীজ কানে এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে দুই নাম্বার ছেলেটি করমি কিনা খবর নেবে কি বললাম বাবা কর্মী কর্মী ভাষাটা বুঝতে পারছি হ্যাঁ মানে পরিশ্রম করে বাবা আমার একটা বাস্তব অভিজ্ঞতা বলছে শুনো আমার এক বন্ধু কলেজের প্রফেসর তা ওর একসঙ্গে পড়াশোনা করেছি তা ওর একটি মাত্র মেয়ে তাও মেয়েটার বিয়ে হবে তা আমাকে ফোন করে বলছে মারুক ভাই তোকে আসতে হবে আমার মেয়ের বিয়েতে তোকে পড়াতে হবে তোকে আসতে হবে আমি ব্যস্ত মানুষ তা ঠিক আছে চেষ্টা করছি ইনশাআল্লাহ তো যেদিন ফাইনাল দিন হয় ওই দিন থেকে আপনারা কি বলেন বিয়ের ফাইনাল দিন যেদিন হয়

তা আমি বলছি বাবু ছেলে কি করে আচ্ছা ভাই এই পোষণা করাকে আমার বড় অপরাধ হয়েছে সকলে বলতে পারে তা আমি বলি যে ছেলে কি করে তখন ছেলের তরফের একজন লোক পেছনে বসছিল গায়ে দাঁড়িয়ে আর কি বলছে শুনবেন ছেলের খালু হাফি বুঝতে ছেলে কি করে বলে ছেলের খালু হাফে ওই ছেলের খালু হাফি তোর ভাবে কি ছেলে কি সেটা বল না ডাক করবেন না বাব কথা ছেলেরা কিছু যুবতী মেয়ে বসে আছে ওখানে দেখবে যুবতী মেয়ে বসে আছে একটা দেখবে ইয়াং ছেলে রাস্তায় ফোর টোয়েন্টি বাদ ছেলে

তার মানে গুরুত্বপূর্ণ কথা এটা মনে রাখবেন কোন মেয়েকে সাদা চামড়া থেকে ছুটবেন না সব সাদা চামড়ার মেয়ে ভালো না বাস্তবটাই আল্লাহর কোরআন বলছে আমি বলিনি বাবা আমার ভুল বুঝবেন না

আঠাশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইন সুরার নাম সুরা তাহারিবের পাঁচ নম্বর আয়াত এক নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন দুই নম্বর মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন তিন নম্বর মেয়েটি কনি তা তিন আনুগত্য শিলাম এ কিনা খবর নেবেন দুধ থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন দুধ থেকে খবর নিয়ে সঠিক তত্ত্ব যদি পেয়ে যান মেয়েটি ওর বাপার মাকে ভক্তি শ্রদ্ধা করে না খবরদার জীবনে কোনোদিনও যত সুন্দরী মেয়ে হোক জীবনে কোনোদিন দিন ওই মেয়েকে জীবনে কোনো দিন ভিটেই তুলবেন না ও ওর নিজের মাকে ভক্তি শ্রদ্ধা করে না তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না ঠিক না বেশিরভাগ মেয়ের বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙা নিতে ঠিক না বেটি মেয়ের মায়ের কান ভাঙা নিতে বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় বাস্তব বলছি শুনে যে মেয়ের মা যত বেশি চালাক যে মেয়ের মা যত বেশি চালাক ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলা হয়েছে হয়েছে বাড়িতে ভাববেন কথাগুলো আমার কতগুলো মিলিয়ে যাবে ভারতবর্ষ নেপাল এবং বাংলাদেশ তিনটে দেশ ঘুরে আমি বাস্তব কথাটাই বলছি বাবা দেখেন মেয়েদের একটা কয়েক কটা বদ আছে এই অভ্যাস যদি এই বদ অভ্যাস যদি আপনার বাড়িতে চার শ্রেণীর মেয়ে আছে আজকের বাড়ি যাবে চার শ্রেণীর মেয়ে আপনার বাড়িতে আছে আমারও বাড়িতে আছে তো আমার তিন শ্রেণীর আছে আমার মা মারা গেছে চার শ্রেণী থেকে মা মেয়ে বউ বোন ভাষা বুঝতে পারছে চার শ্রেণীর মেয়ে প্রত্যেকের বাড়িতে থাকে মা মেয়ে বোন বউ এই চার শ্রেণীর মানে চার শ্রেণীর মেয়ে আজকের বাড়ি থেকে নিজেই বুঝতে পারবেন আপনার স্ত্রী জান্নাতি না জাহান নামি আপনার মা জান্নাতি না জাহান নামি আপনার মেয়ে জান্নাতি না জাহান নামি আপনার বউ জান্নাতি না জাহান নামি আজ বলে যাচ্ছে বাড়ি থেকে মিলিয়ে দেখে নেবেন আপনার মা বোন মেয়ে বউ এই চারজনের মধ্যে এই পাঁচটা অভ্যাস যদি পাঁচ ছটা অভ্যাস যদি থাকে আপনার মা বোন মেয়ে বউ যত তাহার যত নামাজ পড়ুক যত রোজা রাখুক আর যত হজ করুক আপনার মা বোন বউ মেয়ে জাহান নামি জাহান নামি জাহান নামি আমি বলিনি নবী বলেছে কি কি মা বোনেরা এইগুলো পরিবর্তন করুন মা বোনেদের বারবার বলছি মা হাতে ধরে বলে যাচ্ছি মা পরিবর্তন করুন এক নাম্বার নবীজি বললেন ওই নারী জাহান নামি ও নামাজ পড়লো জাহান নামি রোজা রাখলো জাহান নামি যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে অনেক মেয়ে ছেলে আছে দেখবেন বাইরের লোকের সঙ্গে কথা বলবে মিষ্টি মিষ্টি আর স্বামীর সঙ্গে যখন কথা বলবে মেজাজ আর পাড়ার দুটো যুবক ছেলে সে কথা বলছে পাড়ার দুটো চ্যাংড়া ছেলে এসে বলছে ভাবি ভালো আছো তখন কি বলছি জানো হ্যাঁ ভাই খুব ভালো অনেক দিন তোমাদের দেখিনি এবার ইয়াং ছেলে ধরে বলছে ভাবি তোমার গলার আওয়াজটা কি মিষ্টি

যে নারী তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে মা বোনরা অনুরোধ করে বলে যাচ্ছি স্বামীর সঙ্গে গলা আওয়াজ করে কথা বলো না এই অভ্যাস যদি আপনার মায়ের মধ্যে থাকে আপনি আপনার মাকে বলবেন ও মা খবরদার আব্বার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলবেন না আপনি পুত্র আপনি শিক্ষিত ছেলে আপনার এই কমন সেন্সটা নেই আচ্ছা এই শিক্ষা তো আপনাদের দেয়া হয়নি আপনি কেমন বাপ আপনার আপনার মেয়ে সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে আর আপনি বাপ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন আপনাকে বাপ বলতে ঘৃণা লাগে আপনি তো বাপ জাতির কলঙ্ক নিন আল্লাহ নবীর বেটি ফাতেমা আল্লাহ নবীর মেয়ে ফতেমাকে যখন নবীজি আলীর বাড়ি পাঠিয়েছিলেন কি দিয়েছিলেন আর কি বলেছিলেন আর আপনি আপনার মেয়েকে যখন জামাই বাড়ি পাঠিয়েছিলেন কি দিয়েছেন কি বলেছেন শুনে আচ্ছা আপনারা যখন মেয়েদের বিয়ে দেন আপনার মেয়েকে যখন বিয়ে দিয়েছিলেন বিয়ে দেওয়ার দিনে কি কি দিয়েছিলেন খাট গদি ড্রেসিং টেবিল আলমারি দামসান তাই তো ইত্যাদি ইত্যাদি তাই তো নাকি কথা এইগুলো দিয়েছেন যাক নবীজি কি দিয়েছেন দেখি নবীজি ফাতেমা আগে কি দিয়েছেন ফাতেমা দুটো জামা এগুলো শিখে নিন জেনে দুটো জামা দিয়েছিলেন খেজুর পাতা চটাই দিয়েছিলেন একটা একটা কম্বল দিয়েছিলেন একটা জাতা দিয়েছিলেন একটা পানির কলসি দিয়েছিলেন আর একটি মাত্র চামড়ার বালিশ দিয়েছিলেন কটা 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 একটা চামড়ার বালিশ আর আপনি কটা দিয়েছেন খাটের সঙ্গে দুটো ছোট ছোট মাথার বালিশ দিয়েছেন আর বিশাল বড় একটা ঠ্যাং বালিশ দিয়েছেন ওরে কি বালিশ বলে এ বলে পাঁচ বালিশ তার মানে কি মেয়ের বাপ মেয়েকে শিখিয়ে দিচ্ছে ওরে কলি টুকরা মা দুটো ছোট ছোট মাথার বালিশ দিলাম তুই একটা মাথা রেখে ঘুমাবি জামাই একটা মাথা রেখে ঘুমাবে স্বামী স্ত্রী গন্ডগোল বাঁধলে মাঝখান থেকে দিয়াল দিয়ে দিবি হ্যাঁ মা বলে না শুনে নিন আল্লাহর নবী বলেছেন স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে দুজনে মাথা রেখে ঘুমাবে স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায় আল্লাহর রহমত মোহাবত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে এই ওয়াজটা শোনার পরে আমার অনেক মুরুব্বি বাবাজি এখানে মনে মনে বসে বসে বলছে ওরে মারু কুড়ি বছর আগে কেন নোয়া পাড়ায় ওয়াজটা করলি না তোর চাচি আর শুতে নেই ও দোষটা কি আমার আমার বাপের তো দোষ আমার বাপ বেপত্তে দেরি করেছে কিছু করার নেই চলো চলো মা বন্ধের বলে যাচ্ছি মা বোনেরা শুনেন এই মেয়েদের একটা অভ্যাস কি জানেন মেয়েদের একটা অভ্যাস হলো স্বামীকে সন্দেহ করা ঠিক না বেটা চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে একদম চ্যালেঞ্জ ধরুন আপনি হাড়োয়ায় হাড়োয়ায় একটা দোকান করেছেন প্রতিদিন রাত আট আটে নটার সময় আচ্ছা দশটা বাজে প্রতিদিন রাত দশটায় দোকানটা বন্ধ করে বাড়ি আসে কটায় দশটা দশটা তিন দিন তিন দিন রাত এগারোটায় বাড়ি ঢুকুন তিন দিন রাত এগারোটায় বাড়ি ঢুকুন দেখুন অ্যাটিচিউডটা দেখুন আপনার স্ত্রী প্রথম দিন রাত এগারোটায় ঢুকলে কি বলবে জানেন আজ রাত দশটা বেজে গেল তা আপনি হয়তো বললেন ভোটের সময় মারামারি চলছে না হাড়ওয়াই খুব মারামারি চলছে ও তখন কি বলবে জানেন প্রথম দিনের ভাষা তোমার কিচ্ছু হয়নি তো প্রথম দিনের ভাষা

তখন আপনি যদি বললেন কালকের মারামারি আমার দোকানের সামনে হচ্ছিল ও তখন কি বলবে জানেন কেন বেড়া চাপার ভেতর দিয়ে আসতে পারলেন না হাসনাবাদ ভাই ঢুকতে পারলেন না মালঞ্চ ভাই এদিক দিয়ে করে ঢুকতে পারলেন না ও নিজে ছটা রাস্তা বলবে এটা আপনি নিজে জানা নেই কোন দিক গেল দ্বিতীয় দিন না কোন রকম মেকআপ হলো তৃতীয় দিন রাত 11টায় ঢুকুন মেজাজ ফুল গরম

সারা রাত গজ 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 তোর ঘুমের এবার আপনি সকাল বেলা করবেন কি দোকান খুলতে যাবেন তো সকালবেলা দোকান খুলতে যাবে আপনার স্ত্রী করবে কি জানেন সাহেবের কাছে তাবিজ করতে যাবে তাবিজ করলো আপনার